কোলাজেন ত্বকের স্থিতিস্থাপকতা ও যৌবন ধরে রাখার অন্যতম প্রধান উপাদান। বয়স বাড়ার সাথে সাথে শরীরে কোলাজেন উৎপাদন কমে যায়, যা ত্বকে বলিরেখা ও শিথিলতার কারণ হতে পারে। তবে কিছু প্রাকৃতিক উপায়ে কোলাজেন উৎপাদন বাড়ানো সম্ভব। কোলাজেন উৎপাদন বাড়ানোর প্রাকৃতিক উপায়: কোলাজেন সমৃদ্ধ খাবার খাওয়া। হাড়ের স্যুপ, এটি প্রাকৃতিক কোলাজেনের অন্যতম উৎকৃষ্ট উৎস। মাছ ও সামুদ্রিক খাবার, বিশেষ করে মাছের চামড়ায় প্রচুর কোলাজেন থাকে। ডিমের সাদা অংশ, এতে প্রচুর প্রোলাইন থাকে, যা কোলাজেন তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। মুরগি মাংস ও মাছ, এগুলোতে কোলাজেন উৎপাদনে সহায়ক অ্যামিনো অ্যাসিড থাকে। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার, ভিটামিন সি, লেবু, আমলকি, স্ট্রবেরি, পেয়ারা ইত্যাদি কোলাজেন তৈরিতে সাহায্য করে। জিঙ্ক ও কপার, বাদাম, কাজু বাদাম, কুমড়োর বীজ ও চকলেটে প্রচুর পরিমাণে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট, ব্লুবেরি, ব্রোকলি ও পালং শাক কোলাজেন ভাঙা রোধ করে। চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত চিনি কোলাজেনের ক্ষতি করতে পারে, যা ত্বকে বলিরেখার সৃষ্টি করে। প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে প্রাকৃতিক খাবার খান। প্রাকৃতিক কোলাজেন বুস্টার গ্রহণ করুন। এলোভেরা জেলও কোলাজেন উৎপাদন বাড়াতে সহায়ক। গ্রিন টি, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোলাজেন ভাঙন রোধ করে। হলুদ ও মধু ত্বক উজ্জ্বল রাখতে ও কোলাজেন বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করুন। ত্বক হাইড্রেটেড থাকলে কোলাজেন ভালোভাবে কাজ করতে পারে, ফলে ত্বক টানটান ও উজ্জ্বল থাকে। সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের অতিবেগুনি রশ্মি কোলাজেন ভেঙে ফেলে, তাই প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করুন। পর্যাপ্ত ঘুম ও ব্যায়াম করুন। ঘুমের সময় শরীর কোলাজেন তৈরি করে, তাই আট ঘন্টা ঘুম জরুরি। নিয়মিত যোগব্যায়াম ও হালকা ওজন তোলা ব্যায়াম কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে। প্রাকৃতিক উপায়ে কোলাজেন বৃদ্ধি করলে ত্বক দীর্ঘদিন উজ্জ্বল ও তারুণ্যদীপ্ত থাকবে। কোলাজেন উৎপাদন বাড়ানোর জন্য যোগব্যায়াম অত্যন্ত কার্যকর হতে পারে। যোগব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, অক্সিজেন সরবরাহ উন্নত করে এবং শরীরে স্ট্রেস হরমোন কমিয়ে কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন বাড়ানোর জন্য কার্যকর যোগব্যায়াম। সিংহাসন কেন উপকারী? মুখের পেশি টানটান রাখে ও বলিরেখা কমায়। রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বক উজ্জ্বল করে। হাঁটু মুড়ে বসুন, হাত সামনে রাখুন। গভীর শ্বাস নিয়ে মুখ খুলে জোরে আ শব্দ করুন। দশ বার পুনরাবৃত্তি করুন। সর্বাঙ্গাসন কেন উপকারী? রক্ত প্রবাহ বাড়িয়ে ত্বক টানটান রাখে। কোলাজেন উৎপাদন বাড়াতে সহায়ক। করণীয়: চিত হয়ে শুয়ে পা উপরের দিকে তুলুন। কোমর ধরে শরীর ভারসাম্য রাখুন। ত্রিশ সেকেন্ড ধরে রাখুন।
উষ্ট্রাসন কেন উপকারী? মুখ, ঘাড় ও ত্বকের নমনীয়তা বাড়ায়, রক্ত সঞ্চালন বাড়িয়ে কোলাজেন উৎপাদন ত্বরান্বিত করে। করণীয়: হাঁটু মুড়ে বসে দুই হাত দিয়ে পায়ের গোড়ালি ধরুন, মাথা পেছনে ফেলে বুক প্রসারিত করুন, ত্রিশ সেকেন্ড ধরে রাখুন। অধোমুখ শানাসন কেন উপকারী? শরীরের বিষাক্ত পদার্থ দূর করে, রক্ত চলাচল উন্নত করে ত্বক উজ্জ্বল করে। করণীয়: হাত ও পা মাটিতে রেখে শরীরকে ভি আকারে তুলুন, ত্রিশ সেকেন্ড ধরে রাখুন। ভুজঙ্গাসন কেন উপকারী? ত্বকের নমনীয়তা বাড়ায় ও বলিরেখা কমায়, স্ট্রেস কমিয়ে কোলাজেন ক্ষয় প্রতিরোধ করে। করণীয়: পেটের উপর শুয়ে হাতের সাহায্যে শরীর উপরে তুলুন, ত্রিশ সেকেন্ড ধরে রাখুন। প্রাণায়াম কেন উপকারী? শরীরে অক্সিজেন সরবরাহ বাড়ায়, স্ট্রেস কমিয়ে কোলাজেন উৎপাদন বাড়ায়। কপালভাতি বিষাক্ত পদার্থ বের করে। অনুলোম বিলোম রক্ত চলাচল বাড়িয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রতিদিন ত্রিশ মিনিট যোগব্যায়াম করুন। হাইড্রেটেড থাকুন ও সঠিক পুষ্টিকর খাবার খান। স্ট্রেস এড়ানোর জন্য মেডিটেশন করুন। নিয়মিত যোগব্যায়াম করলে ত্বক থাকবে টানটান ও উজ্জ্বল। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।